দেখো যাই
তুই আসতে
এতটুকু দুইটা সমস্যা কেন কইতে পারস? একটা একটা দেখতেই পারস না।
খাইলে
তাই লাগবে
সাইড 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 উড়ে দে দোনোটা এক সাইড মুখে তো
মাসে তিন চার কেজি
তাই নাই।
লক্ষণ না মুড়ে
না অনেকবার কাটতে পারি
দৌড় দেয় আর আমার গরমে আনতে দে একটু হালকা করে দেন,
বাঙ্গা
নষ্ট হয়ে যাবে নাহলে মাছটা।
তোরা ভাড়া দিস নি তোমাকে দেখে।
লাইফের হরিয়াই দি তোমার হো
না পাইছি না এই মাথার বিয়ে দিই আর
আল্লাহ
মাথা নেই
দুদিন পর হ্যাঁ এই মাথার বিয়ে দিই না আর দুদিন পর মাথার গাড়া করে।
কি
হুম
কই
যে তুই বালুসেটা দেখাও,
কত আর কত না
এটা কি এটা পাইলে
উঠতে উঠছে
পেটা কি লন? পেটা লয় না মাছের
তেরো
ওর গামছাটা চিনে
তৈলি আছে
আর নেওয়া লাগবে না।
মাছের কলেজা কে হয়েছে গেল
এর গেছে নামাজে পড়ে না,
হেলিগে নামাজ পড়ি না, আমি নামাজ পড়ি না।
তাই নামাজ পড়ছ না? এখন তো নামাজ পড়তে দিই তোরা পড়ো তো বাইরে তো পড়ে দে।
কেন যাচ্ছ না বাহে পড়ে মায়ে পড়ে
হুম, তা তুই পড়ছ না?
ছালিও দিতে হয়।
পুরো মাছ
মারি।
কাকি তেল তো আলাদা রাখতে পারে,
ছোট ই থাকলে কি নামাজ পড়ন যায় না যাইবে?
ওই তো নামাজ
হ্যাঁ
ছোট সময় কি নামাজ পড়ে না মানুষে?
বেডি ব না না
তোমার আটটা আইতেছি না বেশি।
ঠিক আছে না? আর বড় কম
ওই দেখ।
না আর বলতো না।
খালামুনি তেল এমনি ভরা পুরো
হুম
দিলে মেও বসে কাড়া করে খাও আর দেই দুবাই
গরম না ছুটছে দেয়
এইভাবে সময় লাগে না।
বড়িটা দাগ আছে
আমার গোবরতে দাম নাই।
যেতে পাই
দুই তিনটে সে মাছ না।
তো এই জুবাইরের তো মাছ করতে বলাইবই না এলাম, মাছ করতে বলাইলে তোর দাম লাগে মাছ।
বাহ,
গোস্তের মতো দেখে মাস্টারে মোবাইলে।
মোহের দাঁড় বলে উপরে কোনো উড়া
খাই উঠে না আলু আলু পোড়া দিয়ে
আমার গায়ে যায় না।
পুড়িয়ে তুইছি
ভালো করে ঘুরে ঘুরে করছি।
মিললে
কলা কাটবা কেমনে, এই মাছ কাটবা কেমনে?
বেশি বড় গেছে নাকি?
না আবার একটু দেখি দেখি
হুম, এই তো
বেশি ছোট গেছে, বেশি ছোট।
আমার বইনে তো ভালো ভিডিও করতেছেন।
তোমার বোনে খারাপ, তোমার বোনে এরকম করে যাচ্ছে।
আমার বইনি ভালো, আমার মাইয়ে পচা
মাইরে যেমন কাটা
শক্ত হয়ে গেছে খালামণি।
হুম
খাওয়াও নি তোমার।
হ্যাঁ, আমি কবা না যে কোন খালা,
এই
তুই তো প্রশ্ন কোনো শেষ নাই।
একে দিকে
আরে কোথা রবিবার
না আরো আর এক টুকরা কাঠ মাছ একশো টাকা কুলারের দাম।
গুলো ঠিক আছে, কিন্তু আজ যাইবে।
না যাইবে না, তো বড় মাছ খায় না মানুষ,
ঠিক আছে,
খাই।
হুম, দাও ধরো।
খায় বড় মাছগুলো খায়।
আমার পেটেও করা আছে,
পেটও কাটা
তুমি বিলে
আমি বেরো না।
পেটও কাটা
বিলাইতে যে কাটা কুটা খায় আর মেয়াও।
তুমি তো বিলাই মিয়াও।
হুম
আমি কি কইছি আমার পেটে কাট, আমার বোন পুত্র তো কোক
তোমার পেটে কাটি থাকবে না, তুমি তো বিলি।
না, আমার নাতি নেই
আমি তোমাকে বাড়ি যাইয়াও দেখি
এনে কাটবো।
হুম হারিয়ে
তুমি কারা সবাই খাও।
আছে।
মাছ।
আমার কবে গেছিলেন আমি আমার ঘরে যাইও দেখছি আমি কাটা চাবে খাই বুঝছেন মামা?
হুম।
আমরা।
মামা।